शिव कैलाशों के वासी।
তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণে পুজো দেওয়ার জন্য সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমিও উপোস করেছিলাম, প্রতি বছরই করি, চারটা পাঁচটা যে কটা সোমবার পরে প্রতি বছরই করি। তো তোমরা দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গিয়েছে। পুজো শেষে সবাই খেতে বসে গেছে, কারণ সবাই উপোস করেছিল, দেখতেই পাচ্ছ তোমরা। এলিয়ান ভালো মতো নিচ্ছি, হ্যাঁ। তো বন্ধুরা, আজকে যেরকম শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই কারণে একটা শিব পুজোর মাধ্যমে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। আমাদের আজকের বিশেষ অতিথি সুজিত দার কাছে আমি চলে আসবো। সুজিত দা, এই পুজোটা প্রায় বহু বছর ধরে হয়ে আসছে, আর হচ্ছে প্রতি বছর পুজো যাই হোক ভগবানের আশীর্বাদে ভালোই হয়।
বহু বছর ধরে। সুন্দর
তো এই পুজোটা নিয়ে তোমার কিছু ধারণা বা মতামত?
সুন্দর পূজা হয়, সবাই মিলে সুন্দরভাবে বসে গল্প গুজব করে, হাসি আর কি ফাজলামো করে, এর মজাই আলাদা।
হ্যাঁ, তো এত ভক্তরা যে আসে, কেউ কি নিরাশ হয়ে যায় বা আনন্দিত হয়ে যায়?
না না, অলওয়েজ আনন্দ, নিরাশা বলে তো কিছু নেই।
তো যাই হোক সুজিত দা, তোমার সাথে অনেকদিন পর দেখা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কিছু রিভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো বন্ধুরা, যেখানে পুজো হচ্ছিল শিব পুজো, তার পাশেই দেখতে পাচ্ছ মন্দির, রাধা গোবিন্দ মন্দিরের এখানে একটা নোটিশ ছিল যেখানে নিরামিষ যে কোনো খাবার বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হয়। তো আজকে নরনারায়ণ সেবার কিছু খাবার বেঁচে গিয়েছিল, সেগুলি একটা সংস্থাকে ডেকে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম কিছু মানুষের জন্য।